আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি World Tour with Munshi Hriday চ্যানেলে। আজকে আপনাদেরকে দেখাবো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আপনাদেরকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঘুরে দেখাবো। এখন রওনা দিলাম, আমরা যাচ্ছি আমার মাকে আনার জন্য শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে যাচ্ছি।
আপনারা দেখছেন।
ভিডিও করবো না একটু। এখন বাজে রাত 2টা, আমরা নবাবগঞ্জ বাজার দিয়ে যাচ্ছি। হ্যাঁ, এখন রাত 2টা বাজে, আমার মাকে আমরা আনতে যাচ্ছি, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে যাচ্ছি। এখন বাজে রাত 2টা। আমি আমার ভাগ্না ভাগ্নিদেরকে নিয়ে কিছুক্ষণের মধ্যে রওনা দিব শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে। আমি এখন আছি নবাবগঞ্জ পার্কে। আমরা এখন নবাবগঞ্জ পার্ক থেকে কিছুক্ষণের মধ্যে রওনা দিব শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে। বাসার সামনে থেকে আমরা রওনা দিলাম আমাদের সকল ভাগ্না ভাগ্নি এবং বোনদের নিয়ে মাকে আনার জন্য। এখন বাজে রাত 2টা, রাত 2টা বাজে রওনা দিয়েছি। আমরা এখন যাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আজিমপুরের সামনে। আমরা চলে আসছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যেই রাস্তা রয়েছে সেই রাস্তার দিকে আমরা ঢুকছি। এখানে প্রত্যেকটি গাড়িকে তল্লাশি করা হয়, আমাদের গাড়িও তল্লাশি করা হবে ঢোকার সময়। পুলিশের APPN যেসব পুলিশরা রয়েছে তারা এইসব তল্লাশি করে এমন দেখে গাড়িতে যাত্রী বা প্যাসেঞ্জার রয়েছে কিনা বা আনতে যাচ্ছে। আমরা মূলত যাত্রী আনতে যাব বিথে আমাদেরকে বেশি একটা ইয়ে করে না। দেখতে পাচ্ছেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ইংলিশে লেখা রয়েছে, বাংলা আরবিতেও লেখা রয়েছে, বাংলাতেও লেখা রয়েছে। আমি আপনাদেরকে যে জায়গাটি দেখাচ্ছি এটা হচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে পার্কিং রয়েছে, গাড়ির পার্কিং, সেই পার্কিংয়ের সামনে জায়গাটুকু আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে যেসব লোকগুলো বসে রয়েছে তারা হয় গাড়ির ড্রাইভার, না হয়তো তাদের যে আত্মীয় আছে তাকে নেওয়ার জন্য আসছে। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য লোক অপেক্ষা করতেছে তার যাত্রী কখন আসবে, তাকে কখন রিসিভ করবে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মানুষ অপেক্ষা করতেছে।
হচ্ছে 16 জুলাই 2022। আজ আমার মা পবিত্র হজ করে বাংলাদেশে আসছে, বাংলাদেশ বিমান দিয়ে আসবে। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য যাত্রীরা আসছে অন্য একটি বিমান দিয়ে, এখানে দাঁড়ায় রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে ট্রলিগুলো দেখতে পাচ্ছেন, শুধুমাত্র বেল্টের দিকে মালগুলো নিয়ে এই জায়গা পর্যন্ত আসতে পারে, ট্রলি আর বাইরে বেরোতে দেয় না। এটা হচ্ছে যাত্রীরা আসার বের হওয়ার পরে যে জায়গাটি থাকে সেই জায়গাটি আমি আপনাদের দেখাচ্ছি। এখানে সচরাচর সবাইকে যেতে দেয় না। যাত্রী যদি আসে তাহলে তার যে গাড়ি থাকে, গাড়ির ড্রাইভার আর একজন লোককে ঢুকতে দেয়, তাছাড়া কাউকে ঢুকতে দেয় না, সবাই গ্রিলের বাইরে থাকে। তো আমি এখন এর ভিতরে রয়েছি, দেখতে পাচ্ছেন আমার আত্মীয় স্বজন সবাই, ভাই বোন সবাই এর ভেতরে রয়েছে। আমার একটি কথা বলি, টার্মিনাল 1 টার্মিনাল 2 একই। অন্য অন্য রাষ্ট্রে টার্মিনাল 1 টার্মিনাল 2 বহু দূরে থাকে, কিন্তু আমাদের বাংলাদেশের টার্মিনাল 1 টার্মিনাল 2 একই জায়গায় একই ইয়া। কিন্তু বিশ্বের অন্য অন্য দেশের টার্মিনাল 2 টার্মিনাল 1 একটা টার্মিনাল থেকে অন্য একটা টার্মিনাল যেতে হলে প্রায় আধা ঘন্টা এক ঘন্টাও লেগে যেতে পারে, এত ঘুরে ফিরে যেতে হয়। কিন্তু আমাদের টার্মিনাল 1 টার্মিনাল 2 একই সাথে। হ্যাঁ, নতুন আরেকটা টার্মিনাল হচ্ছে টার্মিনাল 3, সেটা হয়তো এখান থেকে একটু দূরে, রানওয়ে একটাই। তো এখন দেখতে পাচ্ছেন Haji সাহেবটা বিমান চলে আসছে, Haji সাহেবটা বের হচ্ছে। দেখতে পাচ্ছেন আমি যেই বেল্ট রয়েছে, বেল্টটিতে যে জায়গা থেকে মালগুলো রিসিভ করে সেই জায়গা থেকে সবাই মাল নিয়ে আসতেছে। দেখতে পাচ্ছেন আমি কাচের এই পারে রয়েছি, কাচ দিয়ে বাউন্ডারি দেওয়া আছে, সবাই আসতেছে, আমি এখানে দাঁড়ানো রয়েছি। আলহামদুলিল্লাহ আমার আম্মু আসছে পবিত্র হজ পালন করে। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন। আমি এখন আম্মুকে দেখে খুব মানে আমার আবেগটা ধরে রাখতে পারি না, আমি ভিতরেই চলে গিয়েছি। আমি ভিতরে চলে গেছি আমার আম্মুকে দেখে। সচরাচর এদিকে কাউকে ঢুকতে দেয় না, বাট আমি এখানে ঢুকে গেছি। দেখতে পাচ্ছেন আমাদের সব আত্মীয় স্বজন সবাই এখানে রয়েছি, এখানে সবাই আমরা রয়েছি। আজকে আমার আম্মু, টুম্পার আম্মু, ওরা সবাই আসতেছে হজ করে, পবিত্র হজ করে। আমার আম্মুর যাওয়ার কথা ছিল 2019 সালেই, কিন্তু করোনার কারণে যেতে পারেনি। তো যখন এই বছর হজ চালু হয়েছে ইনশাল্লাহ আমার আম্মু 2022 সালে গেছে। 11 জুন বাংলাদেশ থেকে গিয়েছিল হজ করার জন্য। আজকে 16 জুলাই আম্মু তারপর টুম্পার আম্মু এরা ফিরে আসছে। আমার আম্মু নিবন্ধন করেছিল 2018 সালে, কিন্তু করোনা কালের জন্য যেতে পারেনি। তো আমরা এখন পার্কিংয়ের দিকে যাচ্ছি। আমাদের যে গাড়িটি নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন, আমাদের এখানে পার্কিং করা ছিল আমাদের গাড়িটি, সেই জায়গায় যাচ্ছি।
আমাদের গাড়িটা আসলো, দেখতে পাচ্ছেন গাড়িটা আসতেছে, এই গাড়িতে উঠবো। সবাই উঠতেছে। তাজবির খুব আনন্দ করতেছে, কারণ তাজবির আমার ছোট ভাই না, খুব আনন্দ করতেছে, ছোট মানুষ সারা রাত জেগে রয়েছে। আমার আম্মু যে সৌদি আরব থেকে জমজম কূপের পানি এবং খেজুর বিভিন্ন পণ্য যা যা নিয়ে আনছে সেগুলো রাকিসগুলো গাড়ির ডিক্কির ভিতরে রাখছে, দেখতে পাচ্ছেন। আমরা সবাই উঠে বসলাম গাড়ির ভিতরে। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়িটা এয়ারপোর্টের পার্কিং থেকে বেরোবে, আমরা বের হয়ে যাব। আমাদের ড্রাইভার সাহেব এখন বসলো গাড়িতে, গাড়িটা ছাড়বে। আমরা সবাই সারা রাত খুব মজা করলাম। আমরা আমাদের ভাগনা ভাগ্নি বোন সবাই আনন্দ দেখতে পাচ্ছি। আমরা এখন পার্কিং থেকে বের হয়ে যাচ্ছি। এরা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যেই তিনতলা পার্কিংটা রয়েছে সেইখানে। এদিকে এটার নিচে আন্ডারগ্রাউন্ড পার্কিং রয়েছে এবং একতলা, দুতলা, তিনতলা পর্যন্ত পার্কিং রয়েছে, ছাদ পর্যন্ত। একত্রে অনেকগুলো গাড়ি রাখা যায়। এরপর তো খালি জায়গা রয়েছে মাঠের মতন। দেখতে পাচ্ছেন আমরা এখন বের হয়ে যাচ্ছি। এই এয়ারপোর্টের বাউন্ডারি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে বাউন্ডারি রয়েছে সেই বাউন্ডারি আমরা এখন আস্তে আস্তে বের হয়ে যাওয়ার, আমরা এখন বের হয়ে যাচ্ছি। আপনাদেরকে এর মধ্যেই যতটুকু পাওয়া যায় ঢাকা শহরের রাস্তাঘাট দেখাচ্ছি আপনাদেরকে। রাতের বেলা ঢাকার রাস্তায় কীরকম থাকে, একদম শুনশান নীরব রাস্তা, কেউ দেখলে মনে হবে না দিনের বেলায় রাস্তাগুলো এত জঞ্জাল, এত গ্যাঞ্জাম থাকে, জ্যাম থাকে, কিন্তু রাতের বেলা একদম নীরব। আসলে রাতের বেলা ঢাকার রাস্তাগুলো ঘুরে মজা আছে যদি নিজস্ব রাতের বেলা। তো আমরা এখন আমাদের বাড়ির দিকে যাচ্ছি, আমাদের গাড়ি আমাদের বাড়ির দিকে যাচ্ছে, আপনাদের দেখাচ্ছি। এখনও আমরা এয়ারপোর্ট পার হইনি। এগুলো এয়ারপোর্টে যেই কার্গো বিমানগুলো আসে, কার্গো বিমানে যেসব মাল আনা হয়, রাখা হয় গোডাউনগুলো, সেই যে গোডাউনের সামনে দিয়ে যাচ্ছি আমরা এখন।
মূলত আমরা বের হব এখান দিয়ে, মোটামুটি 1-1.5 কিলোমিটার ঘুরে বের হতে হয় এখন বর্তমানে। আগে হচ্ছিল যে রুট দিয়ে গেছিলাম তার পাশের রুটটা দিয়ে বের হয়ে যেতাম, এখন না, এখন অন্য রুট দিয়ে বেরোতে হয়। এখন আমরা এদিক ডাইনে মোড় নেব, ডাইনে মোড় নিয়ে আমরা সোজা বের হয়ে আবার বামে মোড় নিতে হবে আমাদের। আমরা এখন ডানে মোড় নিয়ে বের হচ্ছি, দেখতে পাচ্ছেন। আমরা উত্তরা রাস্তার দিকে রয়েছি। এখন আমরা বামে মোড় নিয়ে আবার আমাদের যে বিশ্ব রুটের রাস্তা আছে কুড়িলে, সেই রুটে আমরা প্রবেশ যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন রাতের বেলা ঢাকা শহর। আপনারা দেখতে পাচ্ছেন এয়ারপোর্টটি। আমরা এখন বিজয় সরণির রাস্তা পার হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিজয় সরণির রাস্তা। আস্তে আস্তে বিজয় সরণির রাস্তা পার হয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
আমরা এটা আইসি কি হইছে, এটা আনা লাগে আমি একটু কিছু এটা কোন জায়গায় ঘুরবো যায় না আমরা কতবার আইছি এয়ারপোর্টে।
এটা হচ্ছে সংসদ ভবনের রাস্তা। সংসদ ভবন আমার ডান পাশে দেখতে পাচ্ছেন সংসদ ভবন। অন্ধকারের জন্য খুব সুন্দর করে আপনাদেরকে দেখাতে পারছি না, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সংসদ ভবনের রাস্তা।
যাওয়ারটা একটু বেশি মজা, আর ওদিকে ওদিকে একটু অন্যরকম।
আপনারা সংসদ ভবনটি দেখতে পাচ্ছেন অনেক দূর থেকে।
না দেখতে গাড়ি ডাইরেক্ট গাড়ি না দে, একটা দে না, গাড়ি থাকলে দে, তোমার গাড়ি থাকলে দে।
এটা হচ্ছে আমাদের বাংলাদেশের পার্লামেন্ট। আমরা এখন ধানমন্ডির রাস্তা চলে আসলাম, কলাবাগানের রাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা নিউ মার্কেটের দিকে যাচ্ছি। আমাদের নিউ মার্কেটের দিকে আমাদের গাড়িটা যাচ্ছে। আমরা ধানমন্ডি 32 এখন পার হলাম। আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি আমাদের এলাকায়, বাসায়। দেখতে পাচ্ছেন আমরা আমাদের বাসায় যাচ্ছি। আমাদের সবাই আসছে, আমার ভাগ্নিরা, আমার আম্মুরে দুই ভাগ্নি ধরে চড়ে নিয়ে যাচ্ছে বাসায়। আমাদের বাসায় আলহামদুলিল্লাহ আমার আম্মু পবিত্র হজ করে আসলো আজ। এই যে দেখতে পাচ্ছেন যে হাতে বেলটি, এই বেলটি হচ্ছে যখন হজ শুরু হয়, আরাফার ময়দানে নিয়ে যাওয়া হয়, তখন এই বেলটি পরে দেওয়া হয় যাতে মানুষ হেরে গেলে মারা গেলে কীভাবে পড়ো। দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশের হজ ক্যাম্প থেকে যেই আমার মাকে কার্ডটি দেওয়া হয়েছিল Haji পরিচয় হিসাবে, এবং সৌদি সরকার যেই কার্ডটি দিয়েছিল Haji পরিচয় সেই কার্ডটি।